মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা এটা হলো বাস্তবতা আল্লাহ তালা আমাদের প্রত্যেককে হেফাজত করেন সবাই মিলে হাতে ধরা যতজনের মোবাইল এগুলা বন্ধ করে ফেলতে হবে এটা আমার আদেশ অনুরোধ নাম এটা আমার সরাসরি আদেশ এই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি নিষেধ করলাম এরপরে আমি ধমক দেব এবং আপনি উঠে যাইতে হবে এই জন্য দয়া করে আবার নিস্তায়িত্ব উঠে গেল আপত্তি নেই নিজে উঠে চলে গেলে আমার কোনো সমস্যা নেই ব্যক্তিগত এটা কোনো নির্বাচনী জনসভা না আমি কোনো প্রার্থী না আমার কোনো কোনো মার্কা নাই অতএব সংখ্যা এখানে আমার কাছে বিবেচ্য বিষয় নয় একজন হলেও সমান গুরুত্ব এক লক্ষ হলেও সমান গুরুত্ব কাজে কোনো সমস্যা নেই কোনো অসুবিধা নাই কমের জন্য বলাও শরীয়তের আদেশ বেশির জন্য বলাও শরীয়তের আদেশ নবীজি সাল্লাহ সাল্লাম একজনকেও কালেমার দাওয়াত দিছেন আবার শোয়া লক্ষ্য সাহাবির সামনেও আল্লাহর কথা বলছে কাজে দুইটারই কি আছে দলিল আছে কোনো অসুবিধা না কাজে কম বা বেশি কোনো বিষয় না সমস্যা কি হয় মোবাইলে হাতে ধরে মোবাইল রেকর্ড করলে দিল জমে না মানে কলিজায় বসে না মোবাইলে জমা হয় দিলে জমে না আর এটা একেবারে লিখে রাখবেন ছেলেরা তোমরাও মনে রাখবা যদি কোনোদিন আল্লাহ হায়াত দেয় ইনশাল্লাহ আমার নাম মনে পড়বে এই ফেসবুক এই ইউটিউব এই প্রযুক্তি এটা থাকবে না কিন্তু এর দ্বারা যে গুণাগুলো হচ্ছে এগুলা নিয়েই হাসরের ময়দানে দাঁড়াইত ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই কিন্তু ওই ক্যাসেটে যে সমস্ত মহিলাদের গান জমা ছিল ওনারা এখন তো ওই গান শোনার কেউ নাই ফিতা ক্যাসেটে নাই কিন্তু গুণাগুলো রয়ে গেছে গুণাগুলো রয়ে গেছে ওই বাদ্য ওই ড্যান্স সিডি ক্যাসেটে যেগুলো ছিল চ্যাপটা চ্যাপটা সেগুলো এখন আর নাই কিন্তু ওই নায়িকাদের নাচ ওই নর্থকীদের নাচ ওই গুণাগুলো এগুলো এগুলো আমল নামার মধ্যে আছে কিনা বলেন বাংলাদেশের একজন নায়িকা সাবানা খুব সম্ভব নয় উনি বারবার অনুরোধ করছেন শত শতবার সরকারি ভাবে আবেদন জানাইছে বিভিন্নভাবে যে তার ছবিগুলো যেন আর কি না হয় প্রচার করা না হয় তাও বা করে পদানশীল নারী হইছে আল্লাহ মাফ করলে সেটা ভিন্ন আল্লাহর হাতে তবা করলে মাফ আল্লাহ করতেই পারে কোনো অসম্ভবের কিছু না কিন্তু যে নারী বিহীন মারা গেলো সে তো জানেই না তবা করতে হয় এই জন্য এটাই সত্য প্রত্যেক আধুনিক নতুন প্রযুক্তি পিছনটাকে ছুঁড়ে ফেলে দেয় ছুঁড়ে ফেলে দেয় টেলিগ্রাফ ছিল আগে এখন আর নাই আমরাও দেখছি ছোটবেলায় ওই ছোট্ট কাগজের টেলিগ্রাফ আসে চিঠির মতো ডাক পিয়নের চিঠির চাইতে একটু দ্রুতগামী টেলিগ্রাফ এগুলো এখন আর নাই এরপরে ফিতাওয়ালা ক্যাসেট এখন আর নাই আগে জামাই বিয়া মধ্যে বিদেশ জাত বিদেশে গিয়া মানুষ ছমাস এক বছরের ভিতরে এরকম কালো সেঞ্জার কইতো এটিয়ে ফাটাইত হ্যাঁ সেঞ্জার ফাটাইত আগে মেড ইন জাপান বুঝছেন ওই এখন আর এগুলা নাই চ্যাপটা চ্যাপটা সিডি এগুলো এখন আর নেই ডাক পিয়নের চিঠি এর প্রচলন এখন নাই বললেই চল আমরা পুরা ছাত্র জীবন চিঠির মাধ্যমেই বাড়িতে খোঁজ খবর পাঠাইছি আমাদের ছাত্র জীবন পোস্ট কার্ডের মধ্যে আব্বা টাকা পাঠাইতো মানি অর্ডার তো একটা ছোট্ট কাগজের মধ্যে নিচে দিয়ে কুদ্র জায়গা ছিল লেখার এটার মধ্যে আব্বা লিখে দিত আনিস তিনশো টাকা পাঠাইলাম পাই আছে ফিরতি চিঠির মাধ্যমে জানাইস বা জানাইও খালাস এতটুকুই ছিল তা আবার চিঠি দিয়ে আব্বারে জানাইতাম বাসায় যে টাকা পাইছি তো সেগুলো এখন কুল তাহলে আমার বয়স হলো চুয়াল্লিশ বছর উনিশশো একাশি সনে আমার জন্ম তাহলে চুয়াল্লিশ বছরে প্রথম দশ বছর বাদ দেন ওই সময় আমি কিছু বুঝি নাই ধরে নিলাম তাহলে পরবর্তী চৌত্রিশ বছরের ভিতরে মাত্র আমার চোখে দেখা এতগুলো প্রযুক্তি যেগুলো ছিল আমি দেখছি সেগুলো এখন নাই তাহলে আগামী চল্লিশ বছরের ভিতরে এই প্রজন্মেরও অনেক কিছু যারা এখন দেখছে থাকবেন বোঝেন নাই কিন্তু গুণাগুলো গুনাগুল সেটা মুজবে কিভাব। প্রত্যেকটা গুনা জমিন সংরক্ষণ কু। প্রত্যেকটা গুণনা দেহের অঙ্গ প্রতঙ্গের মধ্যে জমাস। পসাহিদ আলে হিম সামহুুম আবসারহুম জুলু দহুম বিমা কানুল আহ আল্লাহ তালা বলেন কান চোখ এবং সারা দেহের চামরা তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে। আমি আল্লাহ তালার সামনে সাক্ষ্য দেব আল্লাহ দিল এই তিনটাকেই হাসরের দিন জিজ্ঞেস করা হবে আল্লাহ জিজ্ঞেস করবেন কান তুমি বলো কি কি শুনেছ চোখ তুমি বলো কি কি দেখেছ দিল অন্তর তুমি বলো কি কি ভেবেছ প্রতিটা ভাবনার হিসাব প্রতিটা ভাবনা হৃদয়ের প্রত্যেকটা কল্পনার হিসাব দিতে হবে বুঝত বেড়ি আরেকজনের ভাবলেন কল্পনা করলেন আল্লাহ তালা বলেন তোমাদের গোপন বিষয়গুলো অন্তরের আসরের দিন খুলে দেওয়া খুলে দেওয়া হোক আল্লা বানো কি বান্দা কবর থেকে যখন আসরের ময়দানে উঠানো হবে কি হবে জানো অহসিলামাফিস দিলের ভিতরে অন্তরের ভিতরে বুকের ভিতরে যা ছিল সেগুলো প্রকাশন সেগুলোও প্রকাশ চিন্তা করেন তো আমাদের অন্তরে কত কল্পনা জল্পনা প্রত্যেক মানুষ চোখ দিয়ে যা দেখে তা প্রথম গিয়া জমা হয় অন্তর অন্তর এজন্য আরবিতে বলে আল আইনু মির আতুল কাল ও ইমরান ভাই চোখ হৃদয়ের আয়না চোখ মূলত কালেক্ট করে হৃদয় এসে জমা এরপরে এই হৃদয় থেকে যাবতীয় প্ল্যান প্রোগ্রাম সামনে কি আগাবে না না আগাবে এই নারী আরো দেখবে কিনা না দেখবে এই নারীদের ভালোবাসবে কিনা তার পিছনে পিছনে গুরগুর করবে কিনা আরো কত রকমের অসৎ কি কি হইতে পারে পুরা প্ল্যানিংটা দিলে বসে বসে করতে এরপরে আগে চোখ তথ্য সংগ্রহ করে এরপরে অন্তর প্ল্যানিং সাজায় প্ল্যানিং সাজায় এই জন্য দোস্ত এটা জরুরি শুধুমাত্র মোবাইলে জমা হবে কোনো ফায়দা হবে না এগুলা থাকবে না এই যে সমস্ত ছেলেরা ইউটিউবার এই যে স্ট্যান্ড নিয়ে ভিডিও করে না জায়গা জায়গায় ওদের সাথে আমরা অনেকবার কথা বলছি এদের এগুলার মধ্যে অনেক বিধিনিষেধ আছে কোন বক্তা ইসরায়েলের বিরুদ্ধে বেশি বললে ওটা মার্ক করা হয় আমেরিকার বিরুদ্ধে বেশি বললে মার্ক করা হয় ইনকাম কমে যায় ভিউ কমে যায় কি কি অনেক কিছু আছে কি আমি বুঝিও না অনেক কথা এগুলা বুঝছেন অর্থাৎ যত কিছুই বলি আমরা ফেসবুক বলেন আর ইউটিউব বলেন এটা নিয়ন্ত্রণ তো ইয়াহুদিদের হাত শতভাগ নিয়ন্ত্রণ কার হাতে ওদের মায়া না হয়ে আমাদের কাছে আসে না আর আগে দেখে প্রত্যেক অক্ষর বা যে ভাষাই বলুক ইংলিশে ট্রান্সলেট হয় কথা আমি যদিও বাংলা বলতেছি শতভাগ ইংরেজিতে সেটা কি হয় ট্রান্সলেট হয় সবার তারা প্রতি অক্ষর বুঝে কি বলতেছে বয়স্ক মুরুব্বীরা এগুলো বুঝতেন না আর বুঝার দরকার নাই যে কয়দিন আছেন না বুঝে সান কবরে যেতেন ফারেন বুঝলে মাতার ধরত নাম আপনি বলবেন বুঝি কথা প্রথম বলছে যে আরো আগে যে ডাইরেক্ট আরব ডাইরে কথা বলে ছবিতে দেখা যায় আমি পরে দেখছি না ঠিক দেখা যায় এখন এটা বোঝে না এমন বাচ্চা আসেনি বাচ্চাও তো শুয়ে শুইয়া তার আব্বার সাথে কথা বলে ছবি দেখে দেখে এখনকার লেটেস্ট প্রযুক্তি এরা কৃত্রিম এক ধরনের বুদ্ধিমত্তা কৃত্রিম একেবারে আটশো কোটি মানুষ সম্পর্কে তথ্য তাদের কাছে আসে পৃথিবীর যেই কোন বিষয় তাদের কাছে তথ্য এই মোবাইলের অ্যাপস আপনি আমার নাম জি গান আমার চৈত্য গোষ্ঠীর ঠিকানা বলবো এটা মানুষ না মানুষ না এটা আপনার এক ধরনের অ্যাপস অর্থাৎ প্রযুক্তি আধুনিকতা তাই বোঝা গেল প্রতি মুহূর্তে নিত্য নতুন আধুনিকতা প্রযুক্তি আসতেছে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বলছে আলামুন ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা লিতার কাবুহা ওয়াজিনা অয়াশ লুকুম আলা মুন আশ্চর্য আয়াতে আল্লাহ তালা বলেন ঘোড়া গাধা খচ্চর এগুলো আমি আল্লাহ তালা এখন তোমাদের যানবাহন হিসাবে চড়ার জন্য সৌন্দর্যের উপকরণ হিসাবে দিলাম যেমন একটা একজন লোকের একজন একটা প্রাইভেট কার এটা একটা সৌন্দর্যময় জিনিস তার একটা বাহন আল্লাহ বলেন এখন আমি তোমাদেরকে চড়বার জন্য গাদা ঘোড়া খচ্চর দিলাম তবে শোনো এখানে শেষ না অয়াস আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করতে থাকবেন মালা যা তোমরা জানো না সামনে আস্তে আস্তে বাড়তে থাকবে আলামুম এবং তিনি সৃষ্টি করবেন ওই ওই জিনিসগুলো যা তোমরা কি hunger তাইলে সেই গাদা গোড়া খচ্চর আধুনিক হইতে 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 এখন কত অত্যাধুনিক যানবাহন অত্যাধুনিক যানবাহন আমরা যুগ যুগ ধরে এক সময় ছিল হজরে যাইতো আল্লাহর বান্দারা আজ থেকে 50 বছর 100 বছর আগে যে পানির জাহাজে করে জীবনের তরে গ্রাম সকলের থেকে দোয়া দায়িত নিয়া সমস্ত লেনদেন ক্লিয়ার সাপ নিয়া তারপরে কি যাইত আল্লাহর ঘরে হজে যাইত মানে আর কোনোদিন ফিরবে কিনা তার কোন নিশ্চয়তা নাই ছয় মাস এক বছর পরে আল্লাহ আনাইলে আবার কি আসতো ফেরত আসত এখন ফজরের নামাজ বাংলাদেশে পড়লে জহরের নামাজ হারাম শরীফে গিয়া ছয় ঘন্টায় বিমান ফ্লাইং হইলে ঢাকা এয়ারপোর্ট থেকে জিদ্দা ছয় ঘন্টা পরে নাম মাত্র ছয় ঘন্টা তাইলে বলে যাই হোক আমার বলার উদ্দেশ্য হলো প্রিয় ভাই নজওয়ান মোবাইলের এই আসক্তি একদিন ফকির বানায় দিবে একদিন ঘুম থেকে জেগে দেখবা তোমার কিছুই নাই কিন্তু তোমার গুণাগুলো রয়ে গেছে একদিন হারামগুলো সব রয়ে গেছে এটা হলো বাস্তবতা বাস্তবতা আল্লাহ আমাদের প্রত্যেককে হেফাজত করেন কোরআন করিমের আঠারো নম্বর পাড়া চব্বিশ নম্বর সুরা সুরায় নুর এই সুরার তিরিশ নম্বর আয়াত আমি পড়ছি এই মাত্র এই অল্প একটু সময় আমি এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু কথা বলতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করে প্রথম যে কথাটা বুঝতে হবে এক মানুষের জন্য আল্লাহ তালার দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো ইমান কালেমালা ইহ মু এই গোটা সৃষ্টি জগতের সবকিছু আল্লাহর দেওয়া নিয়ামত তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত পরিপূর্ণ নিয়ামতুম আল্লাহ বলছেন তিনি তোমাদের উপরে তার নিয়ামক সমূহ প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামক সমূহ আসবাগা পরিপূর্ণ করেছেন মানে পূর্ণ করে তো তাফসির মধ্যে আছে কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন সাইতাল সাত ডালাই শেষ হয় কি বলে যেটা টার্গেট বিল্ডিং এটা যখন পূর্ণ শেষ হয় অনেক মানুষ আমাদের দেশে বলে না খাস দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে শুধু আর এই সাইতালার সারটা যদি ডালাই হয় আল্লাহ রহমতে যদি গরটা একটু ফিনিশিং করে শেষ করতে পারি আর একটা ছেলে দোয়া করেন তারে যদি একটু কোনোরকম চাকরি বাকরি বা বিদেশ একটা লাইন করে দিতে পারি ছোট মেয়েগা যদি কোন রকম আল্লাহ আল্লাহ করে আল্লাহ রহমতে আর দোয়ায় আর কোনো টেনশন নেই মারসাল জিন্দিগির মাকসাদ ক্লিয়ার পৃথিবীতে যে উদ্দেশ্যে আসছিল সাইতলা শেষ করার জন্য আল্লাহ দয়ায় সাইতলা শেষ হয়েছে দুনিয়ায় আসার মাকসাদ ছিল ছোট ফোলাগা পর্যন্ত বিদেশ পাঠানো আল্লাহর পাখির দয়ায় ফোলাগাও বিদেশ গেছে মাইয়াগাও বিয়া দিছে আল্লাহর মেহরবানি পৃথিবীতে আসার উদ্দেশ্য ওনার হাসিল এখন আর কোনো টেনশন নেই ওনার মরলেও কোনো দুঃখ নাই মরলেই তো ফেরেস্তা আফেল মালটা নাস্তা পানি নিয়ে ফেরেস্তা কবরে বসে রয়েছে আপনি শুধু মরবে না না আপনি মরণের জন্য না বসে রয়েছে ফেরেস্তা আহ এই হলো মুসলমানের হিসাব এক মুসলমান এটা বললে এক চাইতে বড় আফসুস কি মরে না বুড়া কেন আহ মনে হয় নাতিকার বউ সাইয়াজে ত্যাটতাম না তো না আফসুস জীবনের একটা আকাঙ্ক্ষা শেষ এই নাতিকার বউটা যদি সাইয়াদে ত্যাটত মূল্য আর দুঃখ ছিল না কারণ উনি জানে কবরে প্রথম প্রশ্ন আপনার নাতির বোন নাম কি এটা হলো সুয়াল জুয়াব প্রথমটা এই জন্য উনি চাচা মরে না না উনি আরো দুই চার বছর আগে মারা যাইত শুধু নাতির বৌগের লেগে মরে না আফসু আমারে বলছি এটা আমি মিথ্যা বললাম আমাকে বলছি বললাম যে এরকম তারা উড়া করতেছেন কেন ছেলের বউয়ের জন্য ধীরে সুস্থ দেখেন কয় তার দাদা বিস্তার পরে গেছে এবারে ওয়াশ নিয়ে আস সবই আমার দিদা বলছে আর ওয়াশ নিয়ে আস ওয়াশ নিয়ে আস মানে কি দেখ নিঃশ্বাসে নিঃশ্বাসে আর কি ওয়াশ নিয়ে আসে এ কথা কয় হুজুর যা আরে না তিগের বুঝি বলছে যে দেখছেন কোন রকমে আজরা বলে উনি রুহুটা ধরে রাখছে এই মোমেনের স্বপ্ন হইতে পারে এক মোমেনের আখির ইতামান্না এটা হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তাইলে বললাম আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত যেটা দিয়েছেন আসবাগা বলতাম পূর্ণ নিয়ামত একজন বিশ্ববিখ্যাত মুফাসিব হজরত আবদুল্লাবিনা আব্বাস রাদী আল্লাহ তালা আনহুমার ছাত্র মুজাহিদ ইবনে জাবার রাহমাতুল্লাহ আলাই মুজাহিদ জগৎ বিখ্যাত মুফাসির ছিলেন তাবে উনি বলছেন কোন বান্দার উপরে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয় কখন যখন ওই বান্দা ইমানের দৌলত ইহের নিয়ামত যখন পায় তো তখনই বলা হয় যে আল্লাহ তালা তার উপরে নিয়ামত পূর্ণ করেছেন ইমান বিহীন গোটা দুনিয়া আল্লাহ বিহীন গোটা দুনিয়া যদি হাজার লক্ষ বারো পায় সে কিছুই পায় আল্লাহকে পেয়ে গোটা দুনিয়া যদি কিছু না পায় সে কিছুই হারায় নাই আমার মুফতি মুস্তাকুন নবী কাসিম হুজুর এটা বেশি বলে আল্লাহকে পেয়ে যদি সব হারায় কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে যদি সব পায় কিছুই পায়নি মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদ পুরী রহমতুল্লাহ এটা বলতেন তুমি আল্লাহকে পেয়েছ সব পেয়েছ তুমি আল্লাহকে পাওনি কিছুই হাকিম্মত মুজাদ্দিদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরফ আলী থানব রহমতুল্লাহ শ্রেষ্ঠতম খলিফা খাজা আজিজুল হাসান মজুব রহমতুল্লাহ বলতেন যু তু মেরা তু সব মেরা আল্লাহ যখন আপনি আমার সবই আমার আসমানো আমার জমিন ও আমার আগার একটু নিহি মেয়েরা তো কুইশাই নিহি মেয়ের আপনি আমার নাই নয় তো আমার আর কিছুই যার আল্লাহ নাই তার কিছুই যার রব নাই যার মালিকের সাথে বন্ধন নাই আল্লাহর সাথে যার বন্ধন নাই খোদার কসম তার জীবনে কিচ্ছু নেই তার কিছু নাই আসিফ আল্লাহ বলছেন বেঈমান নাফরমান পাপীর সারা জিন্দগির আমল কর্ম আল্লাহ বলছে ওই তুষের মতো ওই ছাইয়ের মতো যে ছাই এমন জায়গায় স্তূপ দিছে যে কিছুক্ষণের মধ্যে একটা ঝড় বাতাস এসে এই ছাই সব উড়াইয়া ফেলছে আর একটা ছাইও আর ফিরায় আনার সুযোগ নাই খোদার কসম আল্লাহ বলেন নাফরমান পাপীর আল্লাকে বাদ দিয়ে যা করছে

সারা জীবনের কর্মকাণ্ড ওই রকম মরিচিকার মতো যে তৃষ্ণার্থ ব্যক্তি প্রকর রদ্রের মধ্যে দূরে তকে দেখে পানি থই করতেছে যখন পানির কাছে গিয়ে যায় দৌড়াইয়া গিয়া দেখে কিছুই নেই সারাবিন যে ভাবছিল ওইগুলো পানি এই যে আমাদের এসে ফিস ডালা রাস্তার মধ্যেও প্রখর রোদ্রে দূরে তাকায় দেখলে বুঝা যায় যে মনে হয় যেন কি পানি ছকছক করছে কিন্তু সমস্ত নাফুরমান আল্লাহ বলছে কুল না আমালা আল্লাহ ফিল হ্যাঁ না আল্লাহ বলছে সমস্ত পাপি নাফরমান সমস্ত হাজম কর আল্লাহর অবাধ্যতা করে উপার্জনকারী যা করেছে দুনিয়ায় আল্লাহ তালা বলে লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত যারা মনে মনে ভাবছিল আমি বড় সুন্দর সুন্দর কাজ করেছি হুজুর বিল্ডিং করেছি দেখার মতো একটা বাউন্ডারি ওয়াল দিছি সায়া থাকার মতো একটা গেট করছি তিন লাখ টাকা এস এস ফাইভ এর গেট এক একটা দরজা বিশ্বাস করে হুজুর একদম মালয়েশিয়ান সেগুন কাঠ এক লাখ টাকার কমে একটা দরজা নাই দুনিয়ার সাজানোর জন্য অনেক টাকা খরচ করছি আল্লাহ তালা বলেন ও ছিল অনেক সুন্দর কিছু করেছে আসলে ও খাসারা ও লস লস ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত আখসারিন ও ক্ষতিগ্রস্ত